আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে হলো 5 রোজা, তো আমি 5 রোজার ইফতার রেডি করতেছি। এখানে আলুর চপ বানানোর জন্য কিছু আলু আর ডাবলি একসাথে সিদ্ধ করতেছি। আর সেহেরির রান্নার জন্য আমি সব কিছু গুছাই নিছি। এটা হচ্ছে শোল মাছ। এই মাছগুলোকে আমি ছোট ছোট করে কেটে এটার মধ্যে লবণ মাখায় রাখছি। এটাকে আমি সিম বিচি আর টমেটো দিয়ে রান্না করব। আর ইফতারের জন্য এই যে আমার ফ্রোজেন করা ডাল পেস্ট ছিল, এটা বের করে নিছি, বেসনটা গুলিয়ে নিছি। আপনাদের ভাই আমাকে পেঁয়াজ কেটে দিছে। আর এটা হচ্ছে আম, পাকা আম, এটা ফ্রোজেনে ছিল, এটাকে আজকে আমি জাল দিব। প্রতিদিন সেহরির সময় আপনাদের ভাইয়া দুধ ভাত খায়। আর এই হচ্ছে পাট শাক, পাট শাকটা ভাজি করব। তো মোটামুটি সব কিছু গুছাই নিছি। এখন আমি আগে ইফতারটা ভাজি, তারপরে রান্নায় চলে যাই। এক চুলায় আমি আলুর চপ ভাজতেছি আর অন্য চুলায় আমি রান্না করতেছি সেহেরির জন্য। সন্ধ্যা রাত্রে কেউ খায় না, ইফতারের পরে দেখা গেছে আর খাওয়া হয় না, তো এই রান্নাটা আমি সেহেরির জন্য করতেছি। প্রেসার কুকারে আমার ডাবলিটা সিদ্ধ হয়ে গেছে। ডাবলির সাথে আমি আলুও সিদ্ধ দিছিলাম, সবই সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামাই নিছি। এটা দিয়ে আমি আলুর চপ বানিয়ে তারপরে ফ্রোজেন করব। আর এটা আমার আগে বানানো ছিল আলুর চপ, ওইটাই আমি এখন ইফতারের জন্য ভেজে নিতেছি। আলুর চপগুলো আমি উল্টেই দিলাম। আর এখানে শোল মাছটা কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়ে দিছি। আর এখন দিয়ে দিতেছি সিম বিচি। আর এখানে আপনাদের ভাইয়া রেডি করতেছে চিরা, মুড়ি, দই। এখানে আছে চিরা, মুড়ি, গুড়, নারকেল, কলা। আর দইটা এখনও দেওয়া হয় নাই, দইটা দিব, তারপরে পরিমাণ মতো পানি দিব। প্রতিদিন ইফতারে আমাদের এই চিরা দইটা থাকে। এই তো দইও দেওয়া হচ্ছে, এখন পানি দেওয়া হবে। আর শরবতের জন্য এখানে চিনি গোলাই নিতেছি। শরবত হবে রুহআফজা শরবত আর ট্যাংয়ের শরবত। আগে চিনিটা
দই আরো লাগবে?
আর লাগবে না। তো এখানে এখন পরিমাণ মতো পানি দাও, হয়ে যাবে। প্রতিদিন অবশ্য চিরা দইটা রাহা রেডি করে। আজকে রাহা অসুস্থ, তার জ্বর আসছে, এই জন্য আপনাদের ভাইয়া করতেছে।
সে পরিমাণ দই তো বুঝতেছি না।
দাও দাও, আমি দেখতেছি। আর দিও না। পানি দেওয়ার পরে এখন সবগুলো একসাথে মিক্স করে নিতেছি। রোজা রেখে এই খাবারটা খেলে অনেক উপকার, এটাতে পেট ঠান্ডা থাকে, শরীর কষা হয় না।
আলুর চপগুলো হয়ে গেছে। এখানে দুই রকমের আলুর চপ, একটা হচ্ছে শুধু আলুর চপ আর একটা হচ্ছে মাংস এবং সবজি দিয়ে করা। অল্প অল্প করে ভাজতেছি, বেশি ভাজলে খাওয়া হয় না, থেকে যায়। মাছের সাথে সিম বিচি দিয়ে আমি ভালো মতো কষাই নিলাম। আর এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিতেছি। এটা অনেকটা ডালের মতো, একটু বেশি পানি হয়, তো পানির পরিমাণটা একটু বেশি দিলাম। আলুর চপ বেগুনি ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজু ভাজতেছি। ইফতারের আর বেশি সময় বাকি নাই। আর এই চুলায় আমার সিম বিচি তরকারিটা হইতেছে। আর ইফতারের পরে আমি শাক ভাজি করব, আর অন্যান্য যে রান্না ওগুলা ইফতারের পরে করব। আপাতত আর রান্না করতেছি না, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে। একবারে হবে না, আবার দ্বিতীয়বার দিতে হবে। তরকারিটা আমি নামিয়ে রাখলাম। ইফতারের পরে এটা লবণ দেখে তারপর ধনিয়া পাতা দিব। আর এই যে পাট শাক, এটাও পরে ভাজি করব। এইটাই পর্যায়ে থাক, দেখি ইফতারের কি অবস্থা। তো টেবিলে ইফতার রেডি। এই হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, হচ্ছে রুহআফজার শরবত, এই হচ্ছে চিরা দই, ট্যাঙের শরবত। মোটামুটি সব গোছানো হয়ে গেছে। পাট শাকটা ভাজি করতেছি। আর এই যে কিছু চিংড়ি মাছ ভাজছি, শুধু ভাজা চিংড়ি মাছ রাহারিতি পছন্দ করে। শাক ভাজি করা কমপ্লিট। আর এই চুলায় আমি আম বসাইছি। আমের খোসা ছাড়াইয়া, আটি ছাড়াইয়া এটাকে একটু জাল দিতেছি। যেহেতু এটা ডিপ ফ্রিজে ছিল, তাই এভাবে সাথে সাথে খাওয়া যাবে, কিন্তু বেশি দিন রাখা যাবে না, এই জন্য আমি জাল দিতেছি।
এই ছিল আমার 6 রোজার সেহরির রান্নাবান্না। শোল মাছ দিয়ে সিম বিচি, গরুর মাংস, পাট শাক, চিংড়ি মাছ আর হচ্ছে টমেটোর টক। আর পাট শাকের সাথে ছিল আমার পছন্দের কাসন্তি। কাসন্তি দিয়ে পাট শাক আমার অনেক পছন্দ। আর আপনাদের ভাইয়ার জন্য আম এবং দুধ, যেটা ছাড়া আপনাদের ভাইয়ার সেহরি অসম্পূর্ণ থাকে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।